এটা তো মানে স্বৈরাচারদের মতন বিহেভিয়ার চলছে। আমরা এখানে একটা শান্তিপূর্ণ প্রোটেস্ট করতে এসেছি, এখানে দাঁড়িয়ে আমাদেরকে মেয়েদেরকে পর্যন্ত হাত ধরে ভ্যানে তুলে দেওয়া হচ্ছে। আর এটাও বলা হচ্ছে যে উঠে পড়ুন, পরে ছেড়ে দেবো। এটাকে কেজি ধরে মানুষ নিয়ে যাওয়া হচ্ছে? আপনাকে কি সরকারকে দেখাতে হবে যে কতটা মানুষ আপনি নিয়ে যেতে পেরেছেন? না, দুজন তো সেম, ওরাও স্টুডেন্ট হত্যা করে, এখানেও স্টুডেন্ট হত্যা করে। এখানে সকলে মিলে আমরা শান্তিপূর্ণ একটা আন্দোলন করতে নেমেছিলাম। এখানে যদি এরকম ভাবে ব্যারিকেড দিয়ে ছেলে মেয়েদেরকে ওপর তুলে নেওয়া হয় তাহলে দেশেরটা কি হবে? কারা দাঁড়াবে বাংলাদেশের স্টুডেন্টদের পাশে?
মানে পুলিশের তো মানে কিছু তো বলার নেই এখানে। মানে শেখ হাসিনা ওখানে যা করছে এখানেও পুলিশ তাই করছে। একটা মানে আমরা তাদের সমর্থনে নিরস্ত্র পুলিশের মানে সাধারণ মানুষ ছাত্রদের ওপর অত্যাচার করা হয়েছে, গুলি করা হয়েছে, তার সমর্থনে আমরা নেমেছি। সেখানে পুলিশ আমাদেরকে তুলে নিয়ে যাচ্ছে। প্রায় 15 জনের উপর ছাত্রছাত্রী তোলা হয়েছে, পুলিশ মাথা ঠুকে দিচ্ছে, গলা টিপে ধরে। এটা কি গণতন্ত্র? আমরা গণতান্ত্রিক দেশে আছি, কোনো কিছুর মানে কোনো ন্যায়ের সমর্থন করা যাবে না।
বাংলাদেশের আবু সাইদ থেকে শুরু করে একের পর এক ছাত্র তারা সেখানে শহীদ হচ্ছে, বন্দুকের সামনে বুক চিতিয়ে লড়াই করছে। সেই লড়াই আমাদেরকে অনুপ্রেরণা দেয়, সেই লড়াই আমাদেরকে শিক্ষা দেয়।
আবু হত্যার আমরা সঠিক জাস্টিস চাইছি, আর যা যা চলছে আমরা শান্তিপূর্ণ যাতে করে আমাদের আন্দোলনটা করতে দেওয়া হয় এটা দাবি রাখছি।
পুলিশ তোমরা তো শান্তিপূর্ণ মিছিল করছিলে, পুলিশ কেন তোমাদেরকে আটকাচ্ছে?
এটা পুলিশ পুরোপুরি মমতার দালাল সেটা জানাই যাচ্ছে। কারণ ছাত্রছাত্রীরা একটা শান্তশিষ্ট একটা মিছিল করছিল, সেখানে জোর করে ছাত্রদের সাথে এরকম ভাবে আচরণ করে কোনো মানে হয় না। আমরা ছাত্রছাত্রী, নিরস্ত্র ছাত্রছাত্রী, তাদের সাথে কেন এরকম আচরণ করা হবে? এটা শুধুমাত্র স্বৈরতন্ত্রেই হয়, এটা স্বৈরতন্ত্র চলছে, গণতন্ত্র না। কলকাতা পুলিশ ধিক্কার।
যেতে তো দিল না, ব্যারিকেড করে দিল। সেখানে সেটা ভাঙতে গেলে আমাদেরকে পুলিশ তুলে নিয়ে নিল। আবার বলা হচ্ছে এমনি উঠে আসো, পরে ছেড়ে দেওয়া হবে। মানে এটা কিরকম কথা, এমনি এমনি উঠে যাবো, পরে ছেড়ে দেওয়া হবে, মানে এটা কি করা? মানে এমনি মজা করতে যাচ্ছি আমরা, এখানে মজা করতে এসেছি যে এমনি উঠে যাবো।
না। এবারও মনে হয় আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্যই এক প্রকার সুপ্রিম কোর্ট এরকম একটা রায় দিয়েছে। শুধু নারী কোটা বলে নয়, বাংলাদেশে 5% পাহাড়ি জনজাতির একটা কোটা ছিল। এই বিষয়টা কেউ লক্ষ্যও করছে না যে পাহাড়ি জনজাতির শান্তিবাহিনীর সাথে কিন্তু বাংলাদেশ সরকারের চুক্তি হয়েছিল ন্যূনতম 5% সংরক্ষণ দেওয়ার। এই যে নয়া যে রায় দিয়েছে বাংলাদেশের সুপ্রিম কোর্ট, সেই রায় কিন্তু এই চুক্তিটাকেও ব্রিচ করা হয়েছে এবং এটা একেবারেই সেটা বাংলাদেশের স্বৈরতান্ত্রিক স্বরূপের কারণেই হয়েছে। এতে আমার মনে হয় না আন্দোলনকারীদের কোনো দায় আছে, আন্দোলন ভেঙে দেওয়ার জন্যই সরকার এটা করেছে বলে মনে হচ্ছে।
কি বলবে? আজকে শেখ হাসিনার হত্যা খুনের বিরুদ্ধে আমাদের মিছিল ছিল, সেই মিছিলে এই মমতার পুলিশ, এই দালাল মমতার পুলিশ আক্রমণ নামাচ্ছে। দেখুন ছাত্ররা কিভাবে মারছে। আমরা বিপ্লবী ছাত্র ফ্রন্টের পক্ষে দাবি জানাচ্ছি, অবিলম্বে সমস্ত গ্রেপ্তার হওয়া সাথীদের নিঃশর্ত মুক্তি চাই এবং তার সাথে সাথে যেসব ছাত্রছাত্রীদের খুন করেছে বাংলাদেশে তাদের বিরুদ্ধে যে প্রতিবাদী আন্দোলন হচ্ছে সেই আন্দোলনের সমর্থন জানাচ্ছি এবং শেখ হাসিনার মতন স্বৈরাচারী একজন নেত্রীকে আওয়ামী লীগের অবিলম্বে পদত্যাগ চাই।
সরকার আর বাংলাদেশের স্বৈরাচারী সরকারের মধ্যে কোনো পার্থক্য নেই। আপনারা দেখলেন একটা শান্তিপূর্ণ অবস্থান হচ্ছিল, সেখান থেকে পুলিশ আমাদের কি করে তুললো গাড়িতে। এর ব্যাপারে যা বলার আমরা বলবো, আমাদের সংগঠনের পক্ষ থেকে বলা হবে, কিন্তু এইটা বলতে যাচ্ছি এর তফাৎ কোথাও নেই। বারবার বলছি, এরা আমাদের বাসে তুলছে, কোথাও গুলি করবে, এরপরে রাস্তায় ফেলে রাখবে, রক্তের রাঙা রাস্তার দিন আমরা দেখবো। কিন্তু যে দেশ আমাদের দেশ, যে মাটি আমাদের মাটি, সেখানেই পরাধীনতা মানছি না, মানবো না।
ঘটনা আজকে দিনের আলোর মতো পরিষ্কার। সাধারণ ছাত্রছাত্রীরা রাস্তায়, তাদেরকে পুলিশ এবং আওয়ামী লীগের সন্ত্রাসীরা হত্যা করছে। আজকে আমরা পশ্চিমবঙ্গের ছাত্ররা ওই আন্দোলনকারী ছাত্রদের পাশে দাঁড়িয়ে এই লড়াই করতে এসেছিলাম। শান্তিপূর্ণ বিক্ষোভ, কোনো আমাদের কাছে লাঠি সোটা নেই। এই রাষ্ট্রের পুলিশ, এই মমতার পুলিশ আন্দোলনকে এইভাবে স্তব্ধ করছে। আমরা ধিক্কার জানাই। ওই আবু সাইদদের আমরা পাশে আছি, ওই বাংলাদেশের ছাত্রদের আমরা পাশে আছি। আর এই মমতার নির্লজ্জতাকে, রাজ্যের সরকারের নির্লজ্জতাকে আমরা ধিক্কার জানাচ্ছি।
দেখুন, এটা আবারও বলতে হয় যে এটা ভারতবর্ষ, এই বাংলাদেশের সঙ্গে এর কোনো পার্থক্য আমরা দেখতে পাচ্ছি না। যেখানে বাংলাদেশে ছাত্ররা শহীদ হচ্ছে, যেখানে আন্দোলনে উত্তাল, সেখানে আমরা ভারতবর্ষে পশ্চিমবঙ্গের পুলিশ সেই একই কায়দায় ছাত্রদেরকে টেনে হিঁচড়ে গ্রেপ্তার করলো। আমাদেরকে গ্রেপ্তার করেছে, আমাদের সাথীদের গ্রেপ্তার করেছে। ফলে এই আন্দোলন এখানে কোনোভাবে থেমে থাকবে না, এই আন্দোলন আরও চলবে।
নারীদের জন্য, অনগ্রসর শ্রেণীর জন্য যে কোটাগুলি রয়েছে, এই আন্দোলন তার বিরোধী নয়। একটা যে অন্যায় কোটা রয়েছে, মুক্তিযোদ্ধার নাতিদের জন্য যে কোটা, সেই অন্যায় কোটার বিরোধিতা করছেন, যেটার মাধ্যমে আওয়ামী লীগ তার পেটোয়া মানুষদেরকে চাকরি দেওয়া পাওয়াচ্ছে। আমরা দেখতে পেয়েছি মুক্তিযোদ্ধা কোটার নামে এই কোটা কেনা বেচা চলছে, সেই খবরও সামনে এসছে। এই দুর্নীতির বিরুদ্ধে তারা লড়ছেন, সেই লড়াই আমরা তাদের সাথে আছি। এটা তো অনগ্রসর শ্রেণীর কোটার বিরুদ্ধে লড়াই নয়, এটা তো ন্যায্য নিয়োগের দাবিতে লড়াই। সেই লড়াইয়ে আমরা সর্বতোভাবে সহমত।
এটা প্রমাণ করে যে বাংলাদেশের শাসকের সঙ্গে, বাংলাদেশের প্রশাসনের সঙ্গে এ রাজ্যে এদেশের প্রশাসনের কোনো পার্থক্য নেই।
কারণ বাংলাদেশ পুলিশ আমাদের ওয়েস্ট বেঙ্গলের পুলিশ একরকম, তারা স্বৈরাচার, তারা স্টুডেন্টদের ওপর অত্যাচার করতে পছন্দ করে। যেভাবে আবু হত্যা করা হয়েছে, অনেক ছেলে মেয়েকে বাংলাদেশে যেভাবে শহীদ হয়েছে, সেভাবে এখানে আমাদেরকে শান্তিপূর্ণ মিছিল না করতে দেওয়ায় তারা আমাদের ওপর হামলা করে, আমাদের কমরেডদেরকে গাড়িতে তুলে দেয়, বিভিন্ন রকমের এই ধরনের অত্যাচার করা হচ্ছে।
জিন্দাবাদ।
কলকাতা পুলিশ ধিক্কার, কলকাতা পুলিশ ধিক্কার, পুলিশ তুমি উর্দি ছাড়ো।
যেখানে বাংলাদেশে ইতিমধ্যে 64-র অধিক ছাত্রছাত্রী যারা খুন হলো সরকারের হাতে, তাদের বিচার চাইতে ছাত্ররা সেখানে উত্তাল। প্রতিদিন ছাত্র খুন হচ্ছে, শহীদ হচ্ছে, তাদেরকে টিয়ার গ্যাস, বন্দুক দিয়ে আটকানোর চেষ্টা হচ্ছে।
পাশের লাঠি শক্ত করো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো।
মিছিল করছিলাম, কিন্তু ওরা আমাদের এই মিছিল করতে দেবে না বলেই আমাদেরকে এইভাবে ডিটেন করে তুলে নিয়ে গেছে।